কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে মালদায় বিজেপির পথ অবরোধ। কসবা কলেজের এক ছাত্রীর ওপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা পরিকল্পিত গণধর্ষণের অভিযোগে রাজ্য জুড়ে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। এই ঘটনার প্রতিবাদে এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গ্রেফতারের বিরুদ্ধে শনিবার সন্ধ্যায় মালদার পুরাতন বুলবুলি মোড়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ চন্দ্র সিংহ, গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় বর্মন, হবিবপুর বিধায়ক জোয়েল মুর্মু, পুরাতন মালদা নগর মণ্ডলের সভানেত্রী বাসন্তী রায় এবং জেলা সম্পাদক শ্রেয়াংশু ভট্টাচার্য সহ অন্যান্য জেলা নেতৃত্ব। প্রায় আধা ঘন্টা ধরে প্রতীকী অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। যান চলাচল ব্যাহত হলেও পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha।
Paschimbanga সরকারের প্রত্যক্ষ মদতে সমস্ত বিভাগে, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত জায়গাতে নারীরা অসুরক্ষিত হচ্ছে, প্রতিদিন ধর্ষণ এবং খুন হচ্ছে। এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে এই রাজপথে বুলবুলচন্ডী মোড়ে আমরা পথসভায় প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ নেওয়ার অঙ্গীকারের জন্য সমবেত হয়েছি। পাশাপাশি এই কসবার ঘটনার প্রতিবাদ করতে গিয়ে দেশের কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্যের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অগণতান্ত্রিক পদ্ধতিতে আজকে কসবা থানাতে অ্যারেস্ট করে রাখা হয়েছে। তার ধিক্কারের জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি।